কোন জিনিসটা বাংলাদেশে না থাকার কারণে আপনাকে বিদেশ যাইতে হলো? ইন্টারভিউতে আপনাদেরকে যে একটা প্রশ্ন করে সেটা হচ্ছে what's your future plan. এই প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভয়েও আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল হায়ার করবে না, কারণ হায়ার করতে যায় যদি দেখে যে পরে যদি আবার কোনো হচ্ছে প্ল্যান বিতে যেসব কান্ট্রিজগুলো আছে ওইগুলো নিতে পারে। যেমন আমার কাছে পার্সোনালি মনে হয় ইউএস এম্বাসিতে ভিসা রিজেকশনের হার অনেক বেশি বাড়ছে। পাশাপাশি আমেরিকাতে যারা পড়াশোনা শেষ করে, মানে গ্র্যাজুয়েশনের পরে চাকরিটা এখন আমি বলবো যে নিয়ার অ্যাবাউট ইম্পসিবল। কারণ কয়েকদিন আগে যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে H-1Bর উপরে যে $1 লাখ ফি অ্যাড করছে, তো সকল কিছু বিবেচনা করে এই মুহূর্তে অথবা 2026 সালের জন্য আপনার কি আমেরিকাতে অ্যাপ্লাই করা উচিত হবে কিনা, আমি আজকের এই ভিডিওতে তিনটা গুরুত্বপূর্ণ পয়েন্টস নিয়ে আলোচনা করব। আমি ভিডিওর শুরুর দিকে আলোচনা করব হচ্ছে আমেরিকার বর্তমান চাকরির অবস্থা কেমন, ভিডিওর মাঝখানে আলোচনা করব আপনারা যদি এই মুহূর্তে আমেরিকাতে রিস্ক না নিতে চান আপনাদের জন্য প্ল্যান বি হিসেবে কোন কান্ট্রিজগুলো হচ্ছে ভালো হতে পারে। আমি ভিডিওর শেষের অংশে আলোচনা করব যারা আমেরিকা নিয়ে একবারেই ডেসপারেট, আমেরিকা আসতেই চান যারা, তারা কোন কোন বিষয়গুলোতে ইমপ্রুভমেন্ট যদি আপনারা করেন আপনাদের ভিসা পাওয়ার চান্সেসটা একটু বেড়ে যাবে। আমি প্রথমে কথা বলবো যে চাকরির কি অবস্থা এখন আমেরিকাতে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে। ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের যে $1 লাখ H-1Bর উপরে অ্যাপ্লাই করে দেওয়ার পরে অনেকগুলো মেজর মেজর কোম্পানি যারা ম্যাসিভ পরিমাণে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে হায়ার করতো H-1B অথবা OPT-র জন্য, তারা এখন এটা স্টপ করে দিছে। ওভারঅল সকল নিউজ মিডিয়াগুলো থেকে আমি যতটুকু জানতে পারি, ছোট অথবা মাঝারি যেসব কোম্পানিগুলো আছে ওরা খুবই কনফিউজড অবস্থায় আছে, তারা কি হায়ার করবে কি হায়ার করবে না। অন্যদিকে আরেকটা নিউজ থেকে আমি জানতে পারি যে তারা এখন আপাতত ফোকাস করতেছে লোকালসদের জন্য। লোকালস বলতে আমেরিকান যারা নেটিভ, যাদের অলরেডি গ্রিন কার্ড আছে, যাদের কোনো স্পন্সরশিপের দরকার নেই। আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিতেছি যে একটা কোম্পানি 2009 সাল থেকে 25 সাল পর্যন্ত প্রায় 98,000 H-1B-তে অ্যাপ্লিকেন্টস ওরা নিছে, নিয়ার অ্যাবাউট 1 লাখ মানুষ ওরা হচ্ছে H-1Bর জন্য নিছে। এরা গতকালকে না গত পরশু নিউজ করছে যে এরা আপাতত আর কাউকে হায়ার করতেছে না। তাইলে আপনি চিন্তা করে দেখেন যে কোম্পানি 1 লাখ ইন্টারন্যাশনালকে হায়ার করছে 2009 থেকে 2025 সাল পর্যন্ত, তারা এখন হায়ার করা বন্ধ করে দিছে। তাহলে আপনি চিন্তা করে দেখেন এত বড় কোম্পানির যদি এই অবস্থা হয়, তাহলে ছোট অথবা মাঝারি যারা কোম্পানি আছে তারা তো কখনো ভয়েও আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল হায়ার করবে না। কারণ হায়ার করতে যায় যদি দেখে যে পরে যদি আবার কোনো হচ্ছে রুলস অথবা কোনো কিছু আবার জারি হয়ে যায়। তো একটা বিষয় আমার নিজের কাছেও ক্লিয়ার নাই যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন যখন $1 লাখ যে ফিটা H-1B দের জন্য যুক্ত করে দিছে, এটা কিন্তু হচ্ছে যারা দেশ থেকে ডিরেক্টলি আসবে, মানে আপনি যদি বাংলাদেশ থেকে ডিরেক্ট H-1B তে যদি অ্যাপ্লাই করতে চান তখন তাদের জন্য দিতে হবে। কিন্তু যারা অলরেডি একটা ভিসার আন্ডারে আছে তাদের ক্ষেত্রে তো এই জিনিসটা অ্যাপ্লিকেবল হওয়ার কথা না। তারপরেও কেন হচ্ছে কোম্পানিগুলো কনফিউশনের মধ্যে আছে, তারপরেও কেন কোম্পানিগুলো রিস্ক নিতে চাচ্ছে না, আমার এটা অন্তত মাথায় আসতেছে না। তো যাই হোক, এনিওয়ে আমি অন্তত আপনাদেরকে বুঝাইতে পারছি যে বর্তমানে চাকরির বাজারের কি অবস্থা। সেকেন্ড নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে আপনাদের জন্য এখন প্ল্যান বি হিসেবে কোন কান্ট্রিজগুলো হতে পারে। কারণ আপনি যদি এখানে একবার অ্যাটেম্প করেন, অ্যাটেম্প করতে আপনার সময়ের দরকার আছে। আমি মিন করতে চাচ্ছি আপনি যদি ইউএস এর জন্য একবার অ্যাটেম্প করেন, আপনার এখানে 7 থেকে 8 মাসের একটা সময় চলে যাবে আপনার ভিসা ইন্টারভিউ ডেট থেকে শুরু করে সকল কিছু প্রসেসিং পর্যন্ত। At the end of the day যদি দেখেন যে আপনার রেজাল্ট জিরো আসছে, আপনার ভিসা রিজেক্ট হয়েছে, তখন আপনি হতাশও হবেন, প্লাস হচ্ছে আপনার সময়গুলো ওয়েস্ট হবে। এখন আপনি এটার ভালো সিদ্ধান্ত হিসেবে কি নিতে পারেন, আপনি যদি একবারে ডেসপারেট না হয়ে থাকেন ইউএস এর জন্য, আপনি প্ল্যান বিতে যেসব কান্ট্রিজ গুলো আছে ওইগুলো নিতে পারেন। যেমন আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে Australia. কেন? Australia কিন্তু এখন অনেক প্রচুর পরিমাণে কিন্তু ভিসা দিচ্ছে। কয়েকদিন আগে আপনারা এটা নিউজে দেখছেন, তারা বাংলাদেশকে লেভেল 1 ক্যাটাগরিতে রাখছে ভিসার ক্ষেত্রে। আপনাদের জন্য দারুণ একটা দেশ হতে পারে Australia. তারপরে সেকেন্ড যে দেশটা হতে পারে সেটা হচ্ছে নেদারল্যান্ডস। আমারই একটা ছোট ভাই নেদারল্যান্ডসে গেছে, আমি তার সাথে কথা বলছিলাম যে ভাইয়া এখন যদি কেউ নেদারল্যান্ডসে কাউকে কি রিকমেন্ড করবো কিনা। তার কথা অনুযায়ী আমি আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে প্রথম 6 থেকে 1 বছর যেখানেই যান না কেন ইন্টারন্যাশনাল হিসেবে আপনাকে কষ্ট করতে হবে, কিন্তু আপনি যদি যান আপনি নিজের খরচ নিজে উঠাইতে পারবেন, হয়তো টিউশন ফিস গুলা বাসা থেকে সাপোর্ট নেওয়া লাগতে পারে। তিনে যে কান্ট্রিটার কথা বলবো আমি সেটা হচ্ছে Norway. খুবই সুন্দর একটা দেশ, আপনার এত রকমের জটিলতা নাই, আপনি সুন্দরভাবে নিজেরটা নিজে করতে পারবেন। এটা আমার পার্সোনাল ফেভারিট। আমি চারে বলবো হচ্ছে Ireland. এটা আমারও একটা ফেভারিট কান্ট্রি ছিল, কিন্তু Ireland এ একটা প্রবলেম আছে কি, ওখানে কস্ট অনেক বেশি। কিন্তু এখন কথা হচ্ছে ভাই, ওখানে দুনিয়ার যত রকম যত টেক কোম্পানিগুলো আছে বিগ বিগ, ওগুলো সবগুলোই কিন্তু ওইখানে। কিন্তু আপনি এটাও মনে করেন যদি আপনার যদি স্কিল থাকে, আপনি যদি ভালো একটা চাকরি করতে পারেন, আপনার ওই রকম স্যালারি হবে, আপনার সেরকম খরচ হবে। তারপরে আরেকটা কান্ট্রি আপনি দেখতে পারেন সেটা হচ্ছে Sweden. Sweden এ যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করেন, ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেন, এই ধরনের চাকরির কিন্তু স্যালারির ডিমান্ড অনেক বেশি। Sweden আপনারা দেখতে পারেন। তো আপনারা মোটামুটি ইউরোপ বেসড অথবা হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান যেসব কান্ট্রিগুলো আছে ওগুলো দেখতে পারেন। তো মোটামুটি আপনারা এগুলো দেখতে পারেন প্ল্যান বি হিসেবে রাখার জন্য। সাবজেক্ট এবং দেশ এটা একান্তই আপনার চয়েসের উপরে, কেউ কখনো ফোর্স করে আপনাকে এটা নিয়ে দিতে পারবে না, টোটালি আপনার উপরে। আপনাদেরকে ইন the mean time আমি একটা কথা বলে রাখি, আপনারা যদি আমেরিকার রিয়েল লাইফ নিয়ে একটা সিনারিও দেখতে চান, এখানে আমরা যারা আছি আমাদের এক্সপিরিয়েন্স যদি আপনারা নিতে চান, তাহলে আমি অলরেডি আপনাদের জন্য একটা ভিডিও মেক করে রাখছি, সেটা আপনারা এখানে যে দেখে নিতে পারেন। তো নাম্বার 3 নিয়ে আমি এখন কথা বলবো। আমি বলছি যেটা অনেক ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে যারা এত কিছুর পরেও ডেসপারেট, স্বপ্নের দেশ আমেরিকা তাদের ড্রিম কান্ট্রি, তারা আপনারা যারা একবারেই পিছু পা হবেন না, অন্য দেশে অ্যাপ্লাই করবেন না, তাদের জন্য আমি কিছু সাজেশন দিব। দেখেন, প্রথম কথা হচ্ছে আপনার ইন্টারভিউতে যেসব প্রশ্নগুলো আপনাকে করবে, আমি আপনার একাডেমিক্স কোয়ালিফিকেশন গুলো ওইগুলো নিয়ে একটু পরে আসতেছি, বাট ইন্টারভিউর কথা আমি আপনাদেরকে একটু আগে বলি। ইন্টারভিউতে আপনাদেরকে যে একটা প্রশ্ন করে সেটা হচ্ছে হোয়াটস your future plan. এই প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে সে আপনাকে ভিসা দিবে কি ভিসা দিবে না, এই প্রশ্নের উপর ডিপেন্ড করে। যেমন কি আপনি তাকে বুঝাইতে হবে, আপনি ভিসা অফিসারকে বুঝাইতে হবে আপনি একমাত্র আমেরিকা আসতেছেন পড়াশোনার উদ্দেশ্যে, নাথিং এলস। আপনি তাকে বুঝাইতে হবে। এখন ভাই আমি কিভাবে বুঝাবো? আপনি ফিউচার প্ল্যানের মধ্যে বলবেন যে আপনি যে বিষয়টা নিয়ে পড়াশোনা করতেছেন ওই বিষয় নিয়ে জ্ঞান নিয়ে আপনি দেশে যে কোনো একটা প্রজেক্ট করবেন। আমাদের যে সরকারি যে প্রজেক্টগুলো আছে ওইগুলোতে আপনি অ্যাড হবেন। তো ওগুলোর অ্যাড হওয়ার জন্য আপনার কিছু কোয়ালিফিকেশন দরকার। সরকারি প্রজেক্টগুলোতে আপনি কাজ করার জন্য আপনার অনেক বেশি ইনডেপথ জ্ঞান দরকার, আপনার কিছু কোয়ালিফিকেশন দরকার, সেগুলো আপনি আমেরিকা থেকে নেবেন। এইসব জিনিস বুঝাইতে হবে, নাম্বার 1। নাম্বার 2, আপনাকে ফ্যামিলি টাইজ বুঝাইতে হবে। যেমন আপনাকে এটা বুঝাইতে হবে, ওকে দেখো আমি আমার ফ্যামিলির বড় ছেলে বা আমি আমার ফ্যামিলির একমাত্র সন্তান, অথবা আপনারা যারা অলরেডি বিয়ে করে ফেলছেন আপনাদের বউ এখানে, আপনাকে বুঝাইতে হবে যে ভাই আমি তোমার দেশে অনলি 2 বছরের জন্য যাচ্ছি পড়াশোনা করার জন্য, আমি 2 বছর ছাড়াতে একটা দিনও বেশি থাকবো না, আমি দেশে চলে আসতে হবে, কারণ আমার এখানে বউ এখানে, আমার এখানে ফ্যামিলি এখানে। আমি বুঝাইতে পারছি? এই ফিউচার প্ল্যানের মধ্যে আপনার পড়াশোনা শেষ করে আপনি দেশে চলে আসবেন, আপনার কান্ট্রি টাইজ এবং ফ্যামিলি টাইজ এই জিনিসটা আপনাকে দেখাইতে হবে ভাই। তারপরে যখন আপনাকে বলবে তোমার এই সাবজেক্টটা কেন, ওই সাবজেক্টটা কেন আপনি চুজ করছেন, এটার কোনো রকম নর্মাল, কোনো রকম জেনারেল উত্তর দেওয়া যাবে না। সব ইউনিক ইউনিক উত্তর আপনাকে খুঁজে বের করতে হবে। কেনই আপনি নিলেন, কোন জিনিসটা বাংলাদেশে নাই, কোন জিনিসটা বাংলাদেশে না থাকার কারণে আপনাকে বিদেশ যাইতে হলো, কেন যাইতে হলো আপনাকে, এইসব জিনিসগুলা বিশ্বাস করেন ভাই, ফাইন্ড আউট করার ট্রাই করেন, তাইলে অন্তত আপনি ইউনিক কিছু জিনিস বের করতে পারবেন। মোটামুটি আমার এই ভিডিওর মধ্যে ইউএস এর বর্তমান যে পরিস্থিতি অথবা আপনাদের প্ল্যান বি হিসাবে যে আপনাদের যেসব কান্ট্রিগুলো আমার পছন্দ অনুযায়ী বা অথবা আমি বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে আমার কাছে যেটা মনে হয়েছে আপনাদের জন্য ভালো হয়, আমি চেষ্টা করছি আমার জায়গা থেকে। আমি আপনাদের সাথে ইনশাল্লাহ কথা বলবো অন্য কোনো একটা ভিডিওতে, অন্য কোনো একটা ইনফরমেশন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, আমার জন্য দোয়া করেন সবাই। সালামু আলাইকুম সবাইকে।